শরীয়তের দৃষ্টিতে দাদা দাদি, নানা নানি এনারা পিতামাতার তুল্য। তাদেরকে ভালোবাসার ক্ষেত্রে, তাদের সাথে সৎ ব্যবহার করার ক্ষেত্রে, তাদের খেদমত করার ক্ষেত্রে, তাদের প্রতি আদব, তাজিম, সম্মানের ক্ষেত্রে এই দাদা দাদি, নানা নানি কার মতো? পিতামাতারই মতো। ফুফু, চাচা এনারা পিতৃতুল্য। বড় ভাই ছোট ভাইয়ের কাছে পিতৃতুল্য। অর্থাৎ এই আত্মীয়দের সাথেও পিতামাতার সাথে যেই ধরনের ব্যবহার করা হয়, এই নানা নানি, দাদা দাদি, চাচা ফুফু, চাচা ফুফু, ভাই প্রমুখ এই যে আত্মীয় স্বজন আছে, এনাদের সাথে পিতামাতার মতোই আচরণ করতে হয়। এছাড়া আরো রক্ত সম্পর্কের কারণে আরো কিছু আত্মীয় স্বজন আছে, ভাতিজা, ভাতিজি, ভাগিনা, ভাগিনী, এই জাতীয় আরো রক্ত সম্পর্কের যে সমস্ত আত্মীয় স্বজন আছে, এদের সাথেও কি করতে হয়? আত্মীয়তার সম্পর্ক রক্ষা করতে হয়। শরীয়তের পক্ষ থেকে এটা বান্দার উপর, আল্লাহ পাকের বান্দার উপর আল্লাহ পাকের তরফ থেকে এটা নির্দেশ, এই আত্মীয়তার সম্পর্কটা রক্ষা করা ওয়াজিব। আত্মীয়তার সম্পর্কটা রক্ষা করা ওয়াজিব। রক্ত সম্পর্কের কারণে যারা আত্মীয়, এটাকে শরীয়তের পরিভাষায়, হাদিসের পরিভাষায় এটাকে সেলায় রেহিমি বলা হয়, আত্মীয়তার সম্পর্ক রক্ষা করা। তো রক্তের কারণে, রক্তের সম্পর্কের কারণে যে সমস্ত আত্মীয় স্বজনগুলো রয়েছে তাদের সাথে আত্মীয়তার সম্পর্ক রক্ষা করা ওয়াজিব। এই রক্ত সম্পর্কের আত্মীয় স্বজনগুলোর সাথে যদি আত্মীয়তা আত্মীয়তার সম্পর্ক না রাখা হয় তো সে গুনাহগার হবে, আর এনাদের সাথে যদি সম্পর্ক রাখা হয় তো সওয়াব হবে। এটা দুনিয়া আখেরাতে সফলতার কারণ হবে।